রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, বৃন্দাবনে থাকার জন্য কাজের লোক চাই, আসলে কাজ না, সেবার জন্যই লোক চাই। আসলে আমাদের কোনো ভক্ত হলে ভালো হয়। এখানে ধরুন যাত্রী আসলে পরে একটু প্রসাদ রান্না টান্না, বা এখানে থেকে একটু যদি তিনি ভগবানের সেবা করতে চান, আমাদের নিচে মন্দির আছে, সেই মন্দিরেও সেবা করতে পারেন, ঠিক আছে। তারপরে রুম তো তাকে থাকার জন্য দেওয়া হবে, প্রসাদও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। গোবিন্দকে ভোগ লাগিয়ে উনি পাবেন সেরকমও। বা ধরুন উনি যদি মানে উনি যেরকম কাজ করবে আর কি, সেরকম হিসাবেই টাকা ধার্য করা হবে বেতনটা, ঠিক আছে। রুম আমরা দেবো, খাওয়া দাওয়া আমরা দেবো, বেতন দেবো, সেরকম ব্যবস্থা। বা ধরুন ফ্যামিলি দুজন হলো, তারা পুরো প্রপার্টিটাকেই দেখে রাখবে। উপরতলা আমাদের চারটে রুম আছে, নিচে চারটে রুম আছে, ঠিক আছে, আর একদম উপরে একটা রুম আছে। মোটামুটি ধরুন নয় দশটা রুম আপনাকে মেনটেন করতে হবে। এই ভিডিওতে কাজগুলো সব বুঝিয়ে দেবো, প্লাস সব কিছুই বুঝিয়ে দেবো ডিটেলস। আর রুম দেখুন, যাত্রী যে প্রচুর চাপ, একজন দুজন না, এখানে বৃন্দাবনে অতটা চাপ হয় না। অন্যান্য সময় এই নিয়ম সবার মাস বা অকেশন আসলে একটু চাপ হয়, সে চাপ বুঝে আমরা সেটা সামলে নেব। নিজেদের মতোই থাকবে, পুরো বিল্ডিংটা দেখাশোনা করবে আর কি, এই হলো ব্যাপার। তো কাজ কি সেটাও একটু দেখিয়ে দিই, চলুন। তো এ হলো আমাদের উপরের ফাঁকা জায়গা, এখানে বসে ব্রজের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। হ্যাঁ, আচ্ছা, এবারে কাজ হলো এই যে এই একটু সব জিনিসপত্র ঠিকঠাক আছে কি না, একটু যদি ঝাড়ু দিতে হয় সেটাও দেবে, না দিতে চাইলে সেটাও কোনো ব্যাপার না, তার অভিরুচি। আচ্ছা, কেন কি ব্রজের সেবা, ভক্তদের সেবাই হলো মূল কাজ। আচ্ছা, তারপরে কথা হলো এই যে দেখুন রুমগুলো রয়েছে, যাত্রী চলে গেলে একটু বিছানাপত্র ঠিকঠাক করে দিতে হবে, হ্যাঁ, বা যাত্রীরা কি বললো সেটা একটু শোনা টোনা, এই আর কি। তেমন এই যে দেখুন এখন ফাঁকা রয়েছে, আবার যাত্রী যখন আসবে তখন একটুখানি চাপ থাকবে। বারো মাস কি আর কখনো কোনো কাজ হয়? এই যে দেখুন, এই যে যেরকম যাত্রী চলে গিয়েছে, এখন কি কাজ এই রুমটার মধ্যে, তাই না? কাজটা হলো একটু চেয়ারটা গুছিয়ে রাখলাম, একটু ঝাড়ু দিয়ে দিলাম, আর বালিশগুলো ঠিকঠাক করে দিলাম, বেড কাভারটা ঠিকঠাক করে রাখলাম, ঠিক আছে। এই বাথরুম পরিষ্কার করার জন্য আলাদা লোক রাখা হবে বা আছে, সেটা নিয়ে টেনশন নেই। এই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যেটা হয় আর কি, নিজের ঘরও যেরকম পরিষ্কার করতে হয় না, সেরকমই আর কি। যাই হোক, এই হলো কাজ। তো এরকমই উপরতলায় যেরকম, নিচতলায়ও সেরকম কাজ রয়েছে। হুম, আচ্ছা, এই যে আরও এদিকে রুম আছে, সুন্দর নিরিবিলি একদম পরিবেশে, এটাও যাত্রী আছে, হ্যাঁ, চলে গিয়েছে বাইরে এখন। তারপরে ধরুন নিজে রান্নাবান্না করে প্রসাদ পেতে পারবে। এই যে কিচেন রয়েছে, এটা কিন্তু যাত্রীদের জন্যও থাকার সুব্যবস্থা। অনেকে নিজেরা ধরুন একটু রান্না করে কিছু একটা কিছু সকালবেলা ব্রেকফাস্ট করলো, অনেকে চায় যে আমি নিজে প্রসাদ করে খাবো বা কিছু, হ্যাঁ, তখন কিন্তু এই যে কিচেন, আমাদের তিন তিনটে কিচেন আছে, উপরে ক্যান্টিন রয়েছে, নিচতলায়ও ঠিক এরকম একটি কিচেন রয়েছে ভক্তদের জন্য, এখানে প্রসাদ রান্না করে পেতে পারবে। ধরুন কেউ আসলো যে উনি এক মাস থাকবে, ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, একটা রুম দিয়ে দিলাম, সাথে অ্যাটাচ কিচেন। সবাই তো আর একসাথে রান্নাবান্না করে না, তাকে কিচেন দিয়ে দিলাম, উনি কিচেনে প্রসাদ তৈরি করলো আর এখানে থাকলো। এই যে সুন্দর রুম একদম ফার্নিশেড। তো এই যে বেড কাভার এখন লাগাতে হবে, ঠিক আছে, তো এরকম বেড কাভার লাগাতে হবে, একটু ঝুলটুল যদি পরে একটু পরিষ্কার টরিষ্কার করে দেখতে হবে, এই আর কি, আর কিছু না। এই আর সব নিচতলায় রুম দেখিয়ে দিই। হুম, আর এই হলো সিঁড়ি, আমাদের সিঁড়ি থেকে নিচে নেমে গেলেন, ব্যাস গিয়ে আবার সেম উপরে যেরকম সেরকম নিচতলায়ও আর কি সব রুম রয়েছে। হ্যাঁ, আর সামনেটা আগে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এবার এখানেও এরকম রুম রয়েছে দেখুন। হ্যাঁ, এই রুমগুলো মেনটেন করা এই আর কি। আর এখন প্রতিদিন তো আর মেনটেন করতে হয় না, ধরুন আজকে যাত্রী চলে গিয়েছে, একটু মেনটেনেন্স করে রেখে দিলাম, আবার যখন যাত্রী আসলো তখন পনেরো দিন এক মাস কান্না পড়েই থাকলো। সব রুম তো আর একসাথে ইউজ হয় না, দুটো তিনটে রুম চারটে রুম, এটাই মেনটেনেন্স সবসময় থাকে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। এই যে এখানে যে রুম আছে ওই একই রকম রুম সবগুলো। এই যে আমাদের ভগবান গোবিন্দকে দর্শন করুন দেখুন। হ্যাঁ, আর এই হলো শ্রীমতী রাধারানী। তো মিত্র কথা হলো এই যে ভক্তই থাকবেন না কেন, এরকম দুজন সাথী যদি পাওয়া যায়, এই সাথীদের সেবা করতে কে না চায়, তাই না? কোটি কোটি জন্মের সৌভাগ্যের ফলে বৃন্দাবনে সেবা করার সুযোগ পাওয়া যায়। তো তিনি যদি বিগ্রহ সেবা করতে চান, হ্যাঁ, তাহলে সেটাও পারবেন। গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা করতে চাইলে তাকেও পাবেন। হ্যাঁ, নিতাই কে সেবা করতে চাইলে তাকেও পারবেন সেবা করার জন্য। তো এটাই হলো ব্যাপার, সব সুযোগ সুবিধাই উনি পাবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া থাকার চিন্তা ব্রজে যদি না থাকে আর কি চাই। এ হলো আমাদের মন্দির। তো এই সুন্দর একটি পরিবেশ প্রপার্টিতে সে একাই দেখাশোনা করবে তা নয়, আমাদের গোবিন্দ থাকবে, গৌরাঙ্গ মহাপ্রভু থাকবে, ওনাদেরকে নিয়েই ওনার সংসার ব্রজে থাকবে, ভাবে কাটিয়ে দিতে পারবেন সারা জীবন, কোনো অসুবিধা নেই। রাধারানী চাইলে কি না হয়, তাই না? এই হলো ব্যাপার। মোটামুটি এটাই হলো কাজ, আর কোনো কাজ নাই। এই যে এই ধরুন জলালা আসলো, দুটো জল রেখে দিল, একটু বাজারঘাট করলো, নিজের মতো বানিয়ে প্রসাদ পেলো, গোবিন্দকেও একটু ভোগ লাগালো, সব রকম আর কি চলবে, নিজের বাড়ির মতো নিজের পরিবেশ নিজের মতোই করে থাকবে। কারণ আমার একার পক্ষে তো আর এতটা দেখা সম্ভব হয় না, আরও কাজকর্ম সব কিছু রয়েছে। এই যে এখানেও রুম রয়েছে দেখুন, এই যে রুম। এখন একজন ভক্ত থাকার কথা ছিল, কিন্তু উনি পারছেন না, ওনার প্রবলেম রয়েছে দেখে। ব্যাস, এখন একজন ভক্ত ইমিডিয়েটলি দরকার, যিনি এখানে সম্পূর্ণ দেখাশোনা করে থাকবেন, দায়িত্ব নেবেন, নিজে থাকবেন। রাধারানীরই প্রপার্টি, এই হলো কথা। হুম, রাধারানী না চাইলে তো আর কেউ থাকতে পারে না, যতই যত চেষ্টা করুক না কেন যে। তো খুব শীঘ্রই আর যে থাকতে হবে জবরদস্তি এমন কোনো ব্যাপার নেই। যে এটা হলো আমাদের নিচতলার কিচেন, ঠিক আছে। এখানে আমরা নিচতলায় বেশিরভাগ যিনি থাকবেন, একদম উপরে আমাদের স্টাফ রুম রয়েছে, আর নিচে যে আছে সবসময় বেশিরভাগ এই রুমটায় থাকতে হবে, দেখাশোনা করতে হবে। আর নয়তো একদম সামনে যেটা আছে ভগবানের মন্দিরের পাশে, সেখানে উনি থাকবে, দেখাশোনা করবে আর কি, কে আসলো না আসলো কী বৃত্তান্ত এগুলোর জন্য, ঠিক আছে, এলো ব্যাপার। আর রাত্রেবেলা এটা গরম লাগলে যদি মনে হয় উপরতলা একটু গরম লাগছে, নিচে এসে শুয়ে থাকলো, কোনো সমস্যা নেই, কেউ বারণ করবে না, ঠিক আছে, এগুলো ব্যাপার দেখে শোনা করে। আর এই যে প্রসাদ নিজের ইচ্ছা মতো গ্যাস ফ্যাস সব কিছু লাগানো রয়েছে, একদম বাসনপত্র সব কিছু কমপ্লিট। হ্যাঁ, কিছু যে নিয়ে আসতে হবে তার কোনো ব্যাপার নেই, এক কাপড়ে চলে আসলেও ব্রজধামে আমাদের রাধারানী ওনাকে সব ব্যবস্থাই করে রেখেছে। তো এরকম ব্যবস্থা কজনে পায়? হ্যাঁ, রাধারানী তো কারোর না কারোর জন্য এই ব্যবস্থাগুলো করে রেখেছে, তাই না? এ হলো ব্যাপার। আর সবচাইতে আনন্দের কথা হলো ব্রজধামে বসবাস করবেন, এর থেকে বড় সুখের আর কি আছে? পরম সুখ হলো ব্রজধামে বসবাস করার সুখ, আনন্দ আর আনন্দ। ব্রজধামে জীবন কাটিয়ে দেওয়ার মতো সুযোগ হাতছাড়া কিন্তু করা যাবে না। অনেকেই বলেছিলেন যে ব্রজধামে বসবাস করার মতো জায়গা চাই, তো আজ রাজা রানীকে কাকে সুযোগ দিয়েছে জানি না, সে আসবেন এবং এখানে বসবাস করবেন। আর এবারে যে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের শ্রীমতী রাধারানীর কুটিয়া। তো এখন মিত্র কথা হলো, দেখুন এখানে কাজ যে অত খুব ভারী, অনেকের হয়তো বড় বিল্ডিং দেখে মনে হতে পারে যে অনেক কাজকর্ম, না সেরকম কোনো ব্যাপার না। আপনি ধরুন একটা ঘরে পাঁচ ছজন যে ভক্ত যদি থাকে, মানে আপনার ফ্যামিলি মেম্বার, এরকম কাজ। আর প্রতিদিন যে না তা আপনার এক একলার জন্যই বেশিরভাগ প্রসাদ তৈরি করে, আর রাধা মাধবের জন্য একটু করলেন যদি ভক্ত হন, আর ভক্ত না হলে তো সেই কাজটি করানো সম্ভব হবে না আমাদের দ্বারা। তাহলে আপনার ওই আপনার নিজের বা দু একজন চারজন যাত্রী থাকলে তার তাদের রান্নাটা মূলত আমাদের প্রসাদ রান্নার জন্যই ভক্ত দরকার, কাউকে দরকার, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর আমি যেখানে আছি কোনো রকম কষ্ট তার হবে, রাধারানী মনে হয় না তাকে সেই কষ্ট করাবেন, ঠিক আছে? হুম, তো যাই হোক, আর আমাদের যে নয়নদা আছে উনি সব রকম সুযোগ সুবিধাই দেবেন তাকে, কোনো রকম সমস্যা নেই। ব্রজে বাস করার করাটাই হলো সবচাইতে বড় কথা। আর দেখুন, ভগবানের যেরকম দায়িত্ব আছে আমাদের উদ্ধার করার, সেরকম এই ব্রজে যারা আসেন দর্শনের জন্য, হ্যাঁ, তো তাদেরকেও সেবা প্রদান করার দায়িত্ব গোবিন্দ এই ব্রজবাসীদের, ব্রজে যারা বাস করেন তাদেরকে দিয়ে থাকে। তাই আমাদের কর্তব্য হলো সেবা করা। এবং দেখেন, কেন সেবা বলবো না, ব্রজে যারা আসেন তারা হয়তো প্রথমে স্টেপে ভক্ত থাকেন না, কিন্তু আস্তে আস্তে দেখা যায় একটা সময় উনি ভক্ততে পরিণত হচ্ছেন, তাই না? তখন কিন্তু কি হয়, তাকে ভক্ত বলতে হয়, ভক্ত বলাই কিন্তু চলে, তাই না? তাকে বলতে হবে, কেন কি উনি ধীরে ধীরে ভক্ততেই পরিণত হয়ে যাচ্ছেন, সে কারণেই। তো চলুন, এবারে আমরা অনেক কিছু ডিসকাস করলাম, ঠিক না? এবারে যাই দেখি প্রসাদ পেতে হবে, আমাদের সময় হয়ে গেছে প্রসাদ পাওয়া। এটি তো সবাইকে মনে রাখতে হবে যে রাধারানী যেরকম আমাদেরকে চালাতে চায় সেরকম আমাদের চলতে হবে। আমরা কিন্তু নিজেরা ইচ্ছা করে কিন্তু চলতে পারি না। তাই যদি এরকম বাসনা থাকেন, আসলে ব্যাপার কি খুব ইমিডিয়েটলি দরকার, কেন কি এই কার্তিক মাসেই একটু ভক্তরা আসেন, আনন্দটা আমাদের খুব বেশি হয়, আর ওই জন্যই আমাদের একজন ভক্ত ভক্তা যাই বলেন খুব প্রয়োজন। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি একটুখানি সংক্ষেপে করলাম, দর্শনের ভিডিও কিন্তু আসছে। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।